Welcome to Sharmila Showhouse. আমি সূচনা, আর আজকে তোমরা বুঝতেই পারছো সেট আপটা দেখে আমরা আমাদের স্টুডিওতে রয়েছে এবং স্টুডিওতে আমাদের সঙ্গে যিনি রয়েছেন তার জন্য আমি বহুদিন অপেক্ষা করছিলাম। আমাদের সঙ্গে আজকে পায়েলদি রয়েছে স্টুডিওতে। কেমন আছো?
আমি খুব ভালো আছি, আর thank you সূচনা আমাকে শর্মিলা শো হাউসে ইনভাইট করার জন্য। আমি প্রথমবার এলাম আর আমার খুব ভালো লাগছে।
আচ্ছা, আজকে মানে আমার তোমার দেখেই যেটা আর কি প্রথমে মাথায় আসছে যে ভীষণ মিষ্টি লাগছে তোমাকে। এরকম প্রত্যেকদিনই রেডি হয়ে যখন বেরাও, মানে ছেলে কি কখনো বলে যে মা আজকে যেও না, আজকে ছেড়ে দাও?
মেরাক এখন খুব ছোট, এটা মানে বোঝার জন্য যে মা মানে বেরোচ্ছে, ওর কাছে খুব ব্যাপারটা ক্লিয়ার যে মা যখন সকালে বেরোচ্ছে বা যে মুহূর্তে বেরোচ্ছে মা কাজে যাচ্ছে, সো ও নিজের জগতে থাকে, ডাজন্ট ম্যাটার।
হুম হুম। মানে ও এরকম মানে কখনো বলে না যে তুমি একটু থাকো বা
না, ও কখনোই এটা বলে না, কিন্তু ও খুব এক্সপেক্ট করে, হ্যাঁ প্রচন্ড আন্ডারস্ট্যান্ডিং, কিন্তু 2.5 বছর বয়সে খুব এক্সপেক্ট করে যে মা যখন ফিরবে, মামা যখন বাড়ি ফিরবে তখন ওকে গাড়িতে একটা রাউন্ড দিয়ে নিয়ে আসবো।
আন্ডারস্ট্যান্ডিং? হুম হুম। আচ্ছা, মানে এটা এটা হচ্ছে ওর এক্সপেকটেশন, সারাদিন ছেড়ে দিচ্ছে কিন্তু একটা ফেরার ফেরার পর
যদি খুব রাত না হয় আমি চেষ্টা করি যখন আমি বাড়ি ফিরি তখন মেরাককে গাড়িতে বসে একটা রাউন্ড দিয়ে আসি।
না, ওটা ওটা আর কি ঘুষ টাইপের।
ঘোষ।
আচ্ছা, ও কখনো কি তোমার মেকআপের কিছু ভেঙে টেঙে দিয়েছে, এরকম কখনো হয়েছে?
না, মেরাকের সামনে আমি কখনো মেকআপটা করিনি, কারণ যখনই আমাকে উইথ মেকআপ মেরাক দেখেছে তখনই এরকম মানে চেষ্টা করেছে এরকম হাত দিয়ে এটা কি মাম্মা, তারপরে চোখে যদি মানে কাজল থাকে তাহলে বলে চোখে কালো, চোখে কালো, মানে অনেক কিছু বলতে থাকে।
How sweet. মানে এরকম হয়, চিনতে পারে না কখনো কখনো কি হয়েছে?
না, এরকম আমি অদ্ভুত মেকআপ কখনোই করিনি, মানে আমি মেকআপটা খুবই কম করি, খুব লাইট বেস থাকে, বাট মানে আমি এখন চেষ্টা করি, যেহেতু একটা অদ্ভুত আমরা পৃথিবীতে বাস করছি, তো পুরো আমি যখন বাড়ি ফিরি তখন পুরো ফ্রেশ হয়ে আমি আমি হয়ে ওর কাছে যাই।
হুম হুম। তারপর হুম। আচ্ছা, এই যেহেতু এই কথাটা বললে যে মানে এই লাস্ট 2 বছর আমাদের সবারই খুব ডিফারেন্ট গেছে এবং বাচ্চাদেরকে সেটা খুবই অন্যভাবে এফেক্ট করেছে, ওটা ওরা না হয়তো বুঝতে পারছে না, কিন্তু একটা অন্যভাবে এফেক্ট ওদেরকে করেছে। তো তুমি ব্যাপারটাকে কি করে হ্যান্ডেল করেছো?
মেরাক এখন বুঝে গেছে যে ওকে যদি বাড়ি থেকে বেরোতে হয় তাহলে ওকে মাস্ক পরতে হবে এবং স্যানিটাইজারটা ব্যাগে থাকে, তো যখন ও বাড়িতে ফিরবে বা কিছু জায়গায় হাত দিলে সারফেসে তখন ওকে স্যানিটাইজ করতে হবে।
হুম।
তো যখন ও বাড়ি থেকে বেরোয় ও নিজে থেকেই বলে মাস্ক মাস্ক মাস্ক, আর যখন বাড়িতে ঢোকে মেন ডোর দিয়ে যখন ও ঘরের মধ্যে ঢোকে তখন ও নিজেই বলে স্যানিটাইজ করো।
সবাই স্যানিটাইজ করবে, পুচকুও বোঝে, তোমরাও আর কি স্যানিটাইজটা মাস্ট। আচ্ছা, স্কুলের ক্লাসটা কিভাবে করছো? কারণ অনেক মারাই আর কি ফেস করে যে অনলাইন ক্লাস বাচ্চারা করতে চায় না, কোথাও গিয়ে মানে মেন্টালিও।
না, এখন যেহেতু 2.5 বছর বয়স মেরাকের, এখনো স্কুলে অ্যাডমিশন হয়ে গেছে, কিন্তু সামনের বছর থেকে যদি সবকিছু ঠিক থাকে তাহলে ও স্কুলে যাবে, নয়তো নইলে ওকে অফলাইন ক্লাস করাতে হবে।
হুম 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 হুম।
সেটা আমার জন্য একটা বিশাল বড় ট্রেনিং হবে, কারণ আমি অফলাইন ক্লাস কখনো করাইনি মেরাককে। মেরাক এখন যেটা করে সেটা হচ্ছে একটা প্যাকেজ নেওয়া হয়েছে একটা কোম্পানি থেকে, সেখানে বাচ্চাদের অ্যাক্টিভিটিস করানো হয়, সেটা যে কোনো সময় হয়।
হুম হুম।
সো আমি যখন শুটিং থেকে ফাঁক পাই, যখন গোগল মানে দ্বৈপায়ন যখন খালি থাকে, তখন আমরা বসি ওকে অ্যাক্টিভিটিসটা করাই।
আর মানে ওকে এখনো লিখতে শিখেছে?
লিখতে হালকা হালকা শিখেছে, পড়তে ভীষণভাবে পারে, মানে 1 to 1 থেকে 20 অব্দি গড়গড় করে বলে দেয়, জ্যাক অ্যান্ড জিল বলে দেবে, তারপরে অ আ ক খ বলে দেবে, মানে সবটাও শিখে গেছে। এবার কিভাবে শিখেছে সেটা খেলার ছলে বলো, মানে জাস্ট শিখে গেছে।
হুম হুম।
ডেফিনেটলি আমার শ্বশুর শাশুড়ি আছেন, মেরাকে ন্যানি আছেন, সবটা গাইডেন্স, হ্যাঁ সবাই মিলে খেলার ছলে এখন মেরাক অনেক কিছু শিখে গেছে,
সবাই মিলে আর কি যেটা হয়, মানে সবটাই আর কি। আর আমার মনে হয় যে খেলতে খেলতেই বাচ্চারা সবচেয়ে ভালো শেখে।
অনেক কিছু শিখে যায়।
আচ্ছা, যদি একটু পিছিয়ে যাই, তোমার তো অনেক দিন হয়ে গেল ইন্ডাস্ট্রিতে, অনেক দিন ধরে কাজ করছো, 16টা বছর।
16টা বছর হয়ে গেল।
মানে আচ্ছা, আমাদের স্টুডিওতে এখন আমরা রয়েছি, তো এই কোজি এনভায়রনমেন্টের সঙ্গেই তুমি কফিটা যদি খাও, তাহলে মানে সেটা দর্শকদের কাছে অনেক বেশি অ্যাপিলিং লাগবে।
আসলে আমি এই প্রথমবার শর্মিলা শো হাউসে এসে না কথা বলতে বলতে প্রচন্ড এক্সাইটেড হয়ে গেছিলাম, আর আমি ভুলে গেছিলাম আমাকে একটা সুন্দর কফি দেওয়া হয়েছে। কফিতে চুমুক দিতে দিতে কথা বলি।
কফিতে চুমুক দিতে দিতে আড্ডা হবে, মানে বাঙালির চা কফি ছাড়া তো আড্ডা জমে না।
আমার চাটাও যেরকম ফেভারিট, আর শীতকালে কফি is a must.
আমার তো স্পেশালি গন্ধটা খুব ভালো লাগে কফির, মানে ওইটা আর কি আরো বেশি আমেজটা দেয়। তো যেটা বলছিলাম যে 16 বছর তুমি আর কি ইন্ডাস্ট্রিতে রয়েছো, এবার অনেকে বলে যে ইন্ডাস্ট্রিতে নাকি ভালো বন্ধু হয় না, এটা কি তুমি বিশ্বাস করো?
আমার বর এই ইন্ডাস্ট্রিতে বিলং করে, আমরা সেম প্রফেশনে আছি, আর one of my best friend.
মানে বেস্ট ফ্রেন্ড আর কি বলছো। আচ্ছা, মানে শুরু থেকে কি এরকম ছিল?
না, শুরু থেকে না, এবং 16টা বছরে বিভিন্ন মানুষের সাথে আলাপ হয়েছে, বেশিরভাগ মানুষ খুব ভালো বন্ধু হয়ে উঠেছে, কিন্তু বেস্ট অফ the best যদি বলতে পারি তাহলে সেটা দ্বৈপায়ন। কারণ ম্যাক্সিমাম সময় যখন আমি শুটিং করি না তখন তো আমার পরিবারের সাথে আমি থাকি, ফলে যেটা হয়েছে মানে ওর সাথে আমার বিয়ে হওয়া, এই স্পেশাল বন্ডিংটা হওয়ার কারণ কিন্তু আমি মনে করি যে আমরা একে অপরের প্রতিবিম্ব।
হুম হুম। হুম।
নইলে এই একে অপরকে বোঝা, মানে এই বন্ধুত্বটা, মানে আমরা বর বউ কম, আমরা কিন্তু বন্ধু বেশি, এটা আমি মানে স্বীকার করি সব সময়।
আর তোমাদের প্রফেশনে এই আন্ডারস্ট্যান্ডিংটা মানে ভীষণ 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 ইম্পর্টেন্ট।
ভীষণ প্রয়োজন, ভীষণ প্রয়োজন। আমরা যদি না বুঝতে পারি একে অপরকে তাহলে বোধহয় আমাদের পথ চলাটা এত সহজ হতো না।
হুম। ঠিক।
মূল কারণ বোধহয় এই যে শর্ট ফর্মগুলো আমরা ইউজ FYI, কারণ রয়েছে আমার প্রথম যে ছবিটা আমি করলাম।
যদি আমরা দেখি তুমি রিসেন্টলি সোশ্যাল মিডিয়ায় খুব আর কি অ্যাক্টিভ হয়েছো, আগে হয়তো এতটা অ্যাক্টিভ ছিলে না। তো সোশ্যাল মিডিয়ায় এই মুহূর্তে কিছু এরকম শর্ট ফর্ম আছে যেগুলো খুব ইউজ হয়, তো আমরা দেখবো যে তুমি ওগুলোর সাথে পরিচিত কিনা।
আচ্ছা, প্রথমেই স্বীকার করে নি, এই সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভে মানে খুব খুব অ্যাক্টিভ হয়ে পড়েছি, সেটার একটা বিশেষ কারণ রয়েছে। আমার প্রথম যে ছবিটা আমি করলাম মুখোশ, সেই কারণে আমাকে বলা হয়েছিল একটা পেজ খুলতে। তারপরে পেজটা খোলার পর আমি বুঝতে পারলাম যে ব্যাপারটা খুবই ইন্টারেস্টিং, আস্তে আস্তে মজা হলো। তারপরে একটু একটু বেশি অ্যাক্টিভ হয়ে গেছি, কিন্তু এই যে শর্ট ফর্ম গুলো এখানে আমি ছড়াতে পারবো।
আচ্ছা, শুরু করবো কি?
সব
আচ্ছা, ফার্স্ট হচ্ছে ডিএম।
ডিএম।
এটা ইউটিউবের ক্ষেত্রে বা কোলাবোরেশনের ক্ষেত্রে খুব ইউজ হয়।
হ্যাঁ, আমি দেখেছি কোলাবোরেশনে অনেক সময় অনেক মডেলসরা বা অনেক আর্টিস্টরা লেখে। আমি অ্যাকচুয়ালি আমার বন্ধুদেরও জিজ্ঞেস করার চেষ্টা করেছিলাম, কিন্তু লজ্জায় জিজ্ঞেস করতে পারিনি, বাট আমি জানি না।
আচ্ছা, ডিএম হচ্ছে ডিরেক্ট মেসেজ।
ওকে ওকে, জানা গেল।
কেউ যদি কোলাবোরেশন করতে চায় তাহলে পায়েল দিকেও ডিরেক্ট মেসেজ করবে।
হ্যাঁ, ডিএম করতে পারো।
আচ্ছা, নেক্সট হচ্ছে FYI।
FYI।
মানে এটা একটা নতুন ক্লাস হচ্ছে, ইন্টারভিউ কাম নতুন ক্লাস হচ্ছে, আমি আর কি কয়েকদিন নতুন।
ডাহা ডাহা ফিল করছি আমি, ডাহা মানে নেগেটিভ মার্কিং হবে আমার এটা।
আচ্ছা, এটা হচ্ছে ফর your information. আচ্ছা, নেক্সট হচ্ছে ফোমো, FOMO।
প্রচন্ড শোনা শোনা, কিন্তু একটাও জানি না, বিশ্বাস করো।
এটা তাহলে প্রত্যেকটাই আমি নিজেই বলে আর কি উত্তর বলে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আমাকে শিখিয়ে দাও।
আচ্ছা, ফোমো হচ্ছে fear of missing out.
Okay,
আচ্ছা, নেক্সট হচ্ছে ওয়াইটি। এটা একটু ভাবো, এটা একটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম যেটা সবাই খুব ইউজ করে।
YT is YouTube, right?
হ্যাঁ হ্যাঁ, 1 পয়েন্ট।
আমি পেরেছি।
আচ্ছা, নেক্সট হচ্ছে TYSM।
TYSM।
মানে ধরো কেউ তোমায় খুব হেল্প করলো, আমি তোমায় হিন্ট দিচ্ছি, তাহলে তুমি কি বলবে?
Thank you. TYSM. Thank you for something that you.
Thank you so much.
Oh, thank you so much. Okay.
আচ্ছা, নেক্সট হচ্ছে DYI।
DYI.
এটা ইউটিউব ভিডিওর ক্ষেত্রে অনেক দেখবে। DIY, এটা হচ্ছে do it yourself.
Okay. মানে এগুলো যদি মাথায় বসে যায় তাহলে যে নিজেরা যে লেখালেখি করি সেটা মনে হয় টিচাররা দেখতে পেলে খুব বকা দেবে।
আচ্ছা, এইগুলো নিয়ে যেহেতু কথা হচ্ছে, তুমি কি বানানে কেমন? মানে লেখার ক্ষেত্রে আমরা বাংলা বানান অনেক ভুল করি, ইংলিশ বানানটা হয়তো হয় না, কিন্তু বাংলা বানান ইদানিং আর কি হস্যু দীর্ঘ হস্যি দীর্ঘ এগুলো নিয়ে আর কি হয়,
এগুলো শুধু বাংলায় না, ইংরেজিতেও আমরা ভুল করি। তার মূল কারণ বোধহয় এই যে শর্ট ফর্ম গুলো আমরা ইউজ করতে শুরু করে দিয়েছি, তো সেই কারণেও কিন্তু অনেক সময় ভুল, অনেক সময় কি বেশিরভাগ সময় আমরা ভুল করে থাকি।
মেসেজ ল্যাঙ্গুয়েজটা
আমি তো করি।
এটা হয় তোমার।
হয় হয় হয়।
আরে পায়েল খুব অনেস্ট এগুলো নিয়ে। আচ্ছা, কখন কি ঝাড় খেয়েছো এগুলোর জন্য?
অনেক সময় টাইপিং এরারের জন্য বকা খেয়েছি, ডেফিনেটলি বকা খেয়েছি, স্পেশালি আমার থিয়েটার ডিরেক্টর যিনি ছিলেন তার কাছে প্রচন্ড বকা খেয়েছি।
হুম হুম।
কেন জানি না আমার নিজস্ব ব্র্যান্ড ছিল জনসন, এটা দেখ অতটা ইন্টারেস্ট না হজমিগুলিতে। ফোন নাম্বার বা মেল অ্যাড্রেস জোগাড় করে দিতে পারো, আমি কিন্তু
এটা আমার খুব পছন্দের একটা খেলা, এটার নাম হচ্ছে কনফেশন বক্স। এখানে এসে সবাই যেহেতু শর্মিলা শো হাউসকে খুব ভালোবাসে, সব সিক্রেট এখানে এসেও মানে আর কি উগরে দেয়, তো তোমাকে অনেস্ট হতে হবে এটার সাথে।
এই যে আমার একটা ভালো ইমেজ ছিল সেটা জাস্ট উড়ে যাবে।
আচ্ছা, এই কোয়েশ্চেন গুলোর কিন্তু একদম সত্যি সত্যি বলতে হবে, হ্যাঁ?
ওকে ওকে।
হয়তো কয়েক বছর পর মিরাকো বড় হয়ে মামিকে কোয়েশ্চেন করতে পারে, মামি তুমি এটা করেছো। আচ্ছা, নেক্সট হচ্ছে, ফার্স্ট কোয়েশ্চেন হচ্ছে, কখনো কোনো সেলিব্রিটিকে ফ্যান মেল লিখেছো কিনা?
চেষ্টা করেছিলাম, আমি বিদ্যা বালনের প্রচন্ড ফ্যান, অনেক চেষ্টা করেছিলাম যদি নাম্বারটা কোনোভাবে জোগাড় করা যায়। আনফর্চুনেটলি কোনো মেল অ্যাড্রেস খুঁজে পাইনি, কোনো নাম্বারও খুঁজে পাইনি। বাট ডেফিনেটলি যদি কেউ, মানে যখন যে ইন্টারভিউটা দেখবে, যদি কেউ টুক করে আমাকে একটা ফোন নাম্বার বা মেল অ্যাড্রেস জোগাড় করে দিতে পারো, আমি কিন্তু লিখবো মেল ওনাকে।
হুম। আচ্ছা, নেক্সট হচ্ছে, আচ্ছা শপ লিফটিং, মানে সব থেকে বা মেলা থেকে কিছু না বলে নিয়ে নিয়েছো, কিছু সেফটি পিন হতে পারে, টিপের পাতা হতে পারে, এরকম কি কখনো হয়েছে?
আমি হজমিগুলি প্রচণ্ড ভালোবাসি খেতে, এবং বাবার সঙ্গে পার্ক সার্কাস ময়দানে যেতাম পুজোর, ওটা একটা ট্রিপ ছিল আমার, যে বাবার সঙ্গে যাব পার্ক সার্কাস ময়দানে, ঠাকুরটা দেখ অতটা ইন্টারেস্ট না, হজমিগুলিতে ইন্টারেস্ট।
হুম হুম।
তো একবার তুলে নিয়েছিল, অনেক ছোট তখন, বাট ডেফিনেটলি তারপর বাবা গিয়ে পে করে দিয়েছিল, মানে জাস্ট তুলে নিয়ে চলেছে নিজের মনে।
মানে বাচ্চারা যেরকম আর কি করে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, নেক্সট দেখি।
এরকম সাসপেন্স না কখনো ফেস করিনি।
আচ্ছা আচ্ছা, সেলিব্রিটি হওয়ার অ্যাডভান্টেজ নিয়েছো কিনা? যে আমি পায়েল দে, নাম তো শোনা হোগা, এরকম এরকম কখনো হয়েছে?
হ্যাঁ, এটা খুব রিসেন্ট না, আবার খুব পুরনো ঘটনাও নয়। ঢুকতে দিচ্ছিল না, মানে আমার সুদীপ দা, সুদীপ মুখার্জি, উনি হসপিটালাইজ ছিলেন।
হুম হুম
তো টাইম আর আমাদের শুটিং শেষ হওয়ার পর পর আর কি, মানে আমরা জানতে পেরেছি, তখন যেতে পারিনি, তো ওনার সঙ্গে দেখা করার ছিল।
হুম
তো খুব গম্ভীরভাবে গেলাম, হ্যাঁ মানে একটা ওই আমি সেলিব্রিটি স্টার ওরা নিয়ে গিয়ে স্মার্টলি ঢুকে গেলাম।
হুম হুম হুম। একটা স্টার অরা। আচ্ছা, এটাকে অ্যাডভান্টেজ ঠিক বলে না।
এটা কাইন্ড অফ অ্যাডভান্টেজ, because ওইটা মানে ভিজিটিং আওয়ার্স ছিল না, মানে আমরা প্রত্যেকে যারা সুদীপদার কে চিনি ভালোবাসি তারা প্রত্যেকে ওইভাবেই ভেতরে ঢুকে গেছিলাম, এবং ভেতরে গিয়ে দেখলাম গোটা হসপিটাল যদি দেখা যায় ওদের সংখ্যা কম, আমাদের সংখ্যাটা বেশি।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
আচ্ছা, নেক্সট হচ্ছে ক্রাশ অন টিচার, এটা হয়েছে কখন?
Crush on teacher, yes of course.
teacher.
আমার ক্লাস 3 এর ক্লাস টিচার।
ক্লাস 3,
হ্যাঁ, এখন স্যার নামটাও বলবো না, তাহলে স্যার দেখলে আমি
মানে এখনো যোগাযোগ রয়েছে?
এখনো স্যারের সঙ্গে যোগাযোগ রয়েছে, বাট স্যারের হেয়ার স্টাইলটা শাহরুখ খানের মতন ছিল।
হ্যাঁ, শাহরুখ খানের মানে সবাই ফ্যান।
ফ্যান ফ্যান। আর কিছু স্যারের ডিম্পল ছিল, স্যারের অ্যাপিয়ারেন্সটাই মানে আমাকে খালি শাহরুখ খান মনে হতো যে শাহরুখ খান আসছে, মানে এরকম একটা ব্যাপার ছিল।
আচ্ছা আচ্ছা, ও মানে ওনার সঙ্গে তো এখনো যোগাযোগ আছে, কোনোদিন কি বলে উঠতে পেরেছিলে যে আপনাকে আমার ছোটবেলায় পছন্দ ছিল?
আমার সাহস নেই, অসম্ভব, আমি পারবো না।
আচ্ছা, নেক্সট হচ্ছে, আচ্ছা, হোটেল থেকে কখনো শ্যাম্পু, সাবান বা হোটেলের কোনো জিনিস নিয়ে এসেছো ছোটবেলাতে?
না, আমার কেন জানি না আমার নিজস্ব ব্র্যান্ড ছিল জনসন, আমার ওগুলো পছন্দই হতো না, সো আমার ইউজও করতাম না। না না,
কখনো করোনি? আচ্ছা, মায়ের ব্যাগ থেকে না বলে টাকা নিয়েছো বা বাবার ব্যাগ থেকে?
মায়েরটায় সাহস হয়নি, বাবারটায়।
মানে মা স্ট্রিক্ট ছিল অনেক বেশি।
হ্যাঁ, মানে বাবার সাথে যা হয়, মানে বাবা, I used to take my father for granted, so বাবার ওয়ালেটটাই মনে হতো এটা তো আমারই।
হুম। ও নিয়ে নিবে, ওটা ভাবতেও না। আচ্ছা, মেরাজ যদি কখনো এরকম করে ওকে কি বকবে?
ও ডেফিনেটলি, যতটা হ্যাঁ মানে করলে হ্যাঁ প্রথম দিনই বকা খাবে।
হ্যাবিট না হয়ে যায়। আচ্ছা, নেক্সট দেখি কি আছে। আচ্ছা, কো স্টার ক্রাশ, এটা কি হয়েছে কখনো?
না,
কো স্টার ক্রাশ হয়নি। আচ্ছা, দ্বৈপায়নদার সাথে তাহলে মানে তোমার প্রেমটা কি করে শুরু হলো?
হ্যাঁ মানে ওটাকে বলা যেতে পারে। প্রথম দেখাতেই মনে হয়েছিল it's like my reflection, আমার প্রতিবিম্ব।
হুম।
সো হ্যাঁ, ওটা কোস্টার ক্রাশ হতেই পারে।
আচ্ছা, আমাদের কোয়েশ্চেন শেষ হয়েছে, আর আনসার গুলো শুনে আমার মনে হয়েছে যে তুমি খুব অনেস্ট, এমনি রিয়েল লাইফেও খুব অনেস্ট। আচ্ছা, কখনো মানে কি মনে হয়েছে যে এই প্রশ্নগুলো কেউ করতে পারে?
না, আমি তো ওই জন্যই ভাবছিলাম, মানে যখন ঢুকে প্রশ্ন ঝুলিটা বেরোলো, আমি বললাম ফুল, I am dead, কি সব প্রশ্ন আসবে, বাট ডেফিনেটলি ইন্টারেস্টিং কোয়েশ্চেন্স।
মানে মানে তোমার এই কনফেশন বক্সের এই কনফেশন গুলো করে তোমার ভালো লেগেছে?
হ্যাঁ, মজা পেয়েছি। মানে কেউ
আচ্ছা, আউট অফ 10 কত দেবে এই রাউন্ডটাকে?
এই রাউন্ডটাকে যদি মানে আমাকে জিজ্ঞেস করো তাহলে মজা তো 10 out 10।
হুম। হ্যাঁ, খুবই মজা পেয়েছি।
হ্যাঁ, মজার বিষয় এটা।
নায়িকাদের ব্যাগ দেখবার জন্য কিন্তু সবারই একটা ইন্টারেস্ট থাকে, তো আর সেটা যদি পায়েল দি হয় তাহলে তো সেই ইন্টারেস্টটা মানে 100-200 হয়ে যায়। তাই আমি পায়েলদিকে আগেই বলেছিলাম যে নিজের ঝুলিটা গুছিয়ে আনতে, কিন্তু আমি দেখলাম যে ব্যাগটা খুবই ছোট্ট, তাই আমারও ভীষণ দেখতে ইচ্ছে হচ্ছে যে এত ছোট ব্যাগে কি রয়েছে।
এডটায় দেখি, ইয়েস, এটা সবসময় আমার সঙ্গী, ইয়ার প্লাগ, প্রচণ্ড ভালোবাসি।
মানে গান শুনতে পছন্দ করো?
স্পেশালি এটা খুব কাজে লাগে যখন অফ টাইম, মানে শুটিং করছি না সেই সময়টা।
হুম হুম।
আচ্ছা, এটা এখানে রেখে দিই। এইবারে আসল সারফেস স্যানিটাইজার, আচ্ছা হ্যান্ড ক্রিম, সব মিনিয়েচার ভার্সন এগুলো। এইটা হচ্ছে মেকআপের একটা থলি যেখানে থাকে
প্রায় সবকিছু।
স্টুডিও ফিক্স, মাস্কারা, স্টিক। বা স্টিকটা খুব একটা ইউজ করি না, বাট থাকে। যেটা সবসময় রেগুলারলি ইউজ করি হচ্ছে কাজল, এটাও অনেক সময় কাজে লেগে যায়।
মানে সবকিছুই খুব অর্গানাইজ তোমার ব্যাগে।
আর লিপস্টিক অলওয়েজ লাইট শেড থাকে আর একটা ডার্ক শেড থাকে,
যে তোমার কোনটা এখন current favourite lipstick?
Nude colour. আর এটা ব্রাশ, এটা গেল। এইটাও খুব ফেভারিট। এই বক্সটার মধ্যে বিভিন্ন ধরনের ইয়ার স্টাডস থাকে, যখন যেটা মনে হয়।
বা এইরকম একটা ব্যাগ তুমি, মানে তুমি যেখানেই দেখতে পাবে আমার জন্য একটা নেবে, এটা একদম পারফেক্ট ইয়ারিং ক্যারি ক্যারির জন্য।
ইয়েস, মানে ঝোলা খুব একটা পছন্দ করি না, বাট আজকের আউটফিটটার সাথে মনে হয়েছিল রিং ভালো যাবে, সেই কারণে পরেছি।
হুম, রিংটা ভালো যাবে।
বাট ম্যাক্সিমাম টাইম আমি স্টাডস পরি। এটা না হলে তো বাড়িতে ঢুকতে পারবো না। আর একটা জিনিস সবসময় থাকে, সেটা হচ্ছে নেল পলিশ, নিউড কালারের ক্লাচার।
মানে তোমার লাইট কালার বেশি পছন্দ?
লাইট কালার বেশি পছন্দ, সবসময় লাইট কালারই থাকে। আর পারফিউম, প্রত্যেকটা ব্যাগে একটা করে পারফিউম থাকে, এস মাস্ট। অ্যান্ড যেটা আমি সব থেকে ইম্পর্টেন্ট ভুলে গেছি সেটা হচ্ছে চার্জার।
হুম।
ফোন আছে, ফোনটা হাতে থাকে, চার্জার ভুলে গেছি। আর ভুলে গেছি হচ্ছে ডেবিট কার্ড। সো এখন যদি আমার ফোনটা অফ হয়ে যায় তাহলে কেউ আমার সঙ্গে যোগাযোগ করতে পারবে না।
মানে মানে আজকের জন্য, মানে আজকের জন্য কি স্পেশালি ব্যাগটা গুছিয়ে নিয়ে এসছো নাকি এটা এরকমই থাকে?
এইরকমই থাকে, হয়তো কোনো কোনো দিন ব্যাগের সাইজটা একটু বড় হয়ে যায়, তো that's it. But normally এই জিনিসগুলো রেগুলার বেসিসে আমার ব্যাগে থাকে। ও আর একটা জিনিস থাকে, সেটা হচ্ছে ওয়েট ওয়াইপস, সেটাই ব্যাগে ঢোকে।
হুম। কিন্তু ব্যাগটা খুবই পুচকে হলেও অনেক কিছু ধরেছে কিন্তু।
অনেক কিছু ধরে।
আর তুমি খুব অর্গানাইজড আমার দেখে মনে হলো।
Yes, little bit. ছেলে হওয়ার পরে আরো বেশি অর্গানাইজ হয়ে গেছি।
আর মানে ক্লিনলিনেস নিয়ে কোনো ফ্রিক রয়েছে? অনেকে আছে যে খুব পরিষ্কার করছে এখানে ওখানে যেখানে ধুলো দেখছে মুছে দিচ্ছে।
না, আমি অতটা ফ্রিক নই, কিন্তু ডেফিনেটলি পরিষ্কার পরিচ্ছন্ন থাকা তো সবারই প্রয়োজন। সো যেখানে যাই স্পেশালি মেকআপ রুম যদি ক্লিন না থাকে তাহলে নিজে গিয়েই পরিষ্কার।
হুম হুম
ওই জায়গাটা, পার্টিকুলার জোনটা যদি পরিষ্কার না থাকে তাহলে দিনের কি বলবো শুরুটাই ভালো হয় না আমার মনে হয়।
হুম হুম।
সো আমি যদি পরিষ্কার না থাকে আমি নিজে গিয়ে পরিষ্কার করে নিই।
Hey guys, this is Sharmila Maiti from Sharmila Showhouse, and please subscribe my channel, click the bell button for more updates.